Which I keep saying in all the interviews that I give.
মহেন্দ্র সিং ধোনি ম্যাচ জিতে সংবাদ সম্মেলন, রাজস্থান রয়্যালসের মালিকে খোঁচা মেরে একই বললেন। মহেন্দ্র সিং ধোনি আর চুপ থাকতে পারলেন না। ম্যাচ শেষে রাজস্থান রয়্যালসের মালিককে খোঁচা দিয়ে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন। চেন্নাইয়ের বিপক্ষে রাজস্থান রয়্যালসের ম্যাচটি শুরু হয়েছিলেন বাংলাদেশ সময় রাত 8টায়। তবে এই ম্যাচটি শুরু হওয়ার আগে রাজস্থান রয়্যালসের মালিক মুস্তাফিজকে নিয়ে খারাপ মন্তব্য করেছিলেন। 11ই মে রাজস্থান রয়্যালসের মালিক বললেন, এখন তো মুস্তাফিজ নেই, তবে মুস্তাফিজ থাকলেও হয়তো আমাদের রাজস্থান রয়্যালস চেন্নাইকে উড়িয়ে দিতে পারবে, এমন মন্তব্য করেন রাজস্থান রয়্যালসের মালিক। তবে এই ব্যাপারটি নিতে পারেনি মহেন্দ্র সিং ধোনি। আর তাই তো মহেন্দ্র সিং ধোনি চুপচাপ সব সহ্য করছিলেন ম্যাচটি শেষ হওয়ার আগ পর্যন্ত। শেষ পর্যন্ত যখন রাজস্থান রয়্যালসকে হারিয়ে চেন্নাই সুপার কিংস জিতল, সংবাদ সম্মেলনে যখন মহেন্দ্র সিং ধোনি কথা বলতে আসে, তখন রাজস্থান রয়্যালসের মালিকে খোঁচা মেরে বলল, আমরা ম্যাচ জিততে পারবো না, রাজস্থান রয়্যালসের প্লেয়াররা অগ্রিমে বলে দিতে পারে। আর মুস্তাফিজকে নিয়ে বলল মহেন্দ্র সিং ধোনি, মুস্তাফিজ বাংলার লায়ন, মুস্তাফিজকে যত শীঘ্রই পারবো আমাদের চেন্নাই দলে নিয়ে আসার চেষ্টা করব।